আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আরেকটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে আমি চিচিঙ্গা দিয়ে ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। তো এই যে আমি এখানে প্রথমে পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপরে পানি দিয়ে সবগুলো মশলা দিয়ে দিলাম। প্রতিদিন আর কি যেভাবে রান্না করি। তো আমি সবগুলো মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আসলে রান্না যত আপনি কষাবেন তত স্বাদ বের হবে, কষানোটাই আসল রান্নার মধ্যে। তো আমি ভালোভাবে কষিয়ে নিতেছি। ওখান দিয়ে আমি মানে কাঁকরোল আর ডিম সিদ্ধ দিয়েছি কাঁকরোলের ভর্তা বানানোর জন্য। তো দুই চুলা দুইটা বসিয়ে দিলাম। আর এখানে এখন ডালটা সিদ্ধ হয়ে আসছে প্রায়। তো এখানে আমি এখন চিচিঙ্গা আলুটা দিয়ে দিব। আসলে অনেকে মাছ দিয়ে রান্না করে, আমার থেকে মাছ দিয়ে তেমন একটা ভালো লাগে না, সেজন্য আমি ডাল দিয়ে রান্না করি, আমার কাছে এরকমই ভালো লাগে। তো এই তো ঢাকনা দিয়ে দিলাম, ভালোভাবে রান্না হোক। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভিডিওর ভিতরে যদি কোনো কথা ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই তো আমার কষানোটা হয়ে আসছে। এখানে আমি এখন পরিমাণ মতো পানিটা দিয়ে দিব, দিয়ে ভেজে রাখা মাছ লেজ দিয়ে দিব। তো আপনারা কে কে এভাবে রান্না করেন তাহলে আমাকে জানাবেন। আমি তো এরকমই রান্না করি চিচিঙ্গা। তো এটা আমার রান্নাটাও কিন্তু প্রায় হয়ে আসছে। তো আমার রান্নাটা যেহেতু শেষ, আমি এখন ভর্তাটা করে নিব। ভর্তা করার জন্য আমি এখানে শুকনা মরিচ, পেঁয়াজ দিয়ে নুন দিয়ে একটু মিশিয়ে নিব। সাথে ডিমটাও ভেঙে একটু মিশিয়ে নিব। এই ভর্তাটা কিন্তু আমার থেকে খুবই ভালো লাগে। আপনারা কি কখনো খেয়েছেন আমাকে জানাবেন, আপনাদের কাছে কেমন লাগে তাও জানাবেন। তো এই তো সবগুলা দিয়ে ভালোভাবে মিশিয়ে একটু সরিষার তেল দিয়ে দিব। এই তো আমার ভর্তাটা তৈরি হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।